এটা শুধুমাত্র তোমাদের অন্তরে প্রশান্তির জন্য, ওই মুসলিম বাহিনীর অন্তরে শান্তির জন্য যে আমি তোমাদের একটা সুসংবাদ দিয়ে দিলাম। ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহিল আজিজিল হাকিম, সাহায্য তো আল্লাহর তরফ থেকেই আসবে। হাজার ফেরেশতা কেন, হাজার লক্ষ গুণে ফেরেশতাও যদি আমি নাজিল করি, আমার সাহায্য যদি না থাকে, ফেরেশতাদের মাধ্যমেও বিজয় সম্ভব নয়। তো সে কথাটা রব্বুল আলামিন বলছেন। এরপরে রব্বুল আলামিন আরেকটু সুন্দর ঘটনার কথা বলেছেন। দেখেন কিভাবে বদরের প্রান্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সাহাবায়ে কেরামদেরকে, অর্থাৎ মুসলিম বাহিনীকে কিভাবে রব্বুল আলামিন সাহায্য করছেন। রব্বুল আলামিন বলছেন, ইয ইউগাশশিকুমুন নুআস আমানাতাম মিনহু ওয়া ইউনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআন লিয়ুতাহহিরাকুম বিহি ওয়া ইউযহিবা আনকুম রিজসাশ শাইতান ওয়া লিয়ারবিতা আলা কুলুবিকুম ওয়া ইউসাব্বিতা বিহিল আকদাম। ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকা আন্নী মাআকুম ফাসাব্বিতুল লাযীনা আমানু সাউলকি ফি কুলুবিল লাযীনা কাফারুর রু'বা ফাজরিবু ফাওকাল আনাক ওয়াজরিবু মিনহুম কুল্লা বানান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয ইউগাশশিকুমুন নুআস, স্মরণ করা সেই সময়ের কথা, আমানাতাম মিনহু ওয়া ইউনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআন লিয়ুতাহহিরাকুম বিহি, যখন তোমাদেরকে ক্লান্তি দূর করার জন্য, তোমাদের হতাশা দূর করার জন্য তোমাদের আমি নিদ্রার ব্যবস্থা করেছিলাম। যুদ্ধের ঠিক আগের রজনীতে সাহাবায়ে কেরামরা অনেক দূর অতিক্রম করে এসেছে, অনেক কষ্ট পরিশ্রম করে এসেছে, যুদ্ধের জন্য প্রস্তুতির প্রয়োজন আছে, তাদের শরীরে শক্তি সামর্থ্যের প্রয়োজন আছে, ঈমান বৃদ্ধির প্রয়োজন আছে। এই জন্য রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে যুদ্ধের ঠিক আগ মুহূর্তে স্মরণ করো সেই সময়ের কথা, যখন আমি তোমাদেরকে শান্তির জন্য, তোমাদের মনোবলকে বৃদ্ধির জন্য তোমাদেরকে নিদ্রার ব্যবস্থা করেছিলাম। এমন নিদ্রার ব্যবস্থা করেছিলেন, সবার চোখে ঘুম এসেছিল, সবাই গাছের নিচে যে যেভাবে পেরেছিল সবাই সারা রাত ঘুমিয়েছিল, সারা রাত ঘুমিয়েছিল ক্লান্তি দূর করার জন্য। তো রব্বুল আলামিন বলছেন, ওয়ায়ুনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআন লিয়ুতাহহিরাকুম বিহি, এই এই মধ্যে তোমাদের পানির জন্য, তোমাদের ক্লান্তি দূর করার জন্য আমি ওই ঠিক বদরের আগের রজনীতে আসমান থেকে তোমাদের জন্য সুপেয় পানির ব্যবস্থা করেছিলাম, বৃষ্টির ব্যবস্থা করেছিলাম। সুবহানাল্লাহ। ওয়ায়ুনাজ্জিলু মিনাস সামাই মাআ লিয়ুতাহহিরাকুম বিহি, এবং তোমাদেরকে পবিত্র করার জন্য সেই আসমান থেকে পানির ব্যবস্থা করেছিলাম। ওয়ায়ুযহিবা আনকুম রিজসাশ শাইতান, শয়তান যেন তোমাদের অন্তরে কুমন্ত্রণা দিতে না পারে, শয়তানের কুমন্ত্রণা দূর করার জন্য আমি বৃষ্টির ব্যবস্থা করেছিলাম, তোমাদের ঘুমের ব্যবস্থা করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। দেখেন কতগুলো কতগুলো নিয়ামত দিয়েছিলেন।
ঘুমের ব্যবস্থা করেছিলেন। সব সাহাবা একরাম আগের রজনীতে ঘুমিয়েছিলেন। তারপরে আসমান থেকে বৃষ্টির ব্য- ব্যবস্থা করেছিলেন। রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে পবিত্র করার জন্য সেই বৃষ্টির ব্যবস্থা করেছিলাম, তোমাদের ক্লান্তি দূর করার জন্য বৃষ্টির ব্যবস্থা করেছিলাম। ওয়ায়ুযহিবা আনকুম রিজজাশ শাইতান, তোমাদের অন্তর থেকে শয়তানি কুমন্ত্রণা, শয়তানি ওয়াসওয়াসা দূর করার জন্য আমি চেষ্টা করেছিলাম। রিজজাশ শাইতানি ওয়ালিয়ারবিতু আলা কুলুবিকুম ওয়া ইউসাব্বিতা বিহিল আকদাম, তোমাদের অন্তরকে আরো দৃঢ় মজবুত করার জন্য আমি এই ব্যবস্থা করেছিলাম। ওয়া ইউসাব্বিতা বিহিল আকদাম, এবং কি তোমাদের দুই পাকে আরো শক্ত মজবুত করার জন্য আমি ব্যবস্থা করেছিলাম। কতগুলো নিয়ামত দিয়েছিলেন বদরের আগের রজনীতে রব্বুল আলামিন মুসলিম বাহিনীকে প্রত্যেকের প্রত্যেককেই নিদ্রার ব্যবস্থা করেছিলেন। সবাই ক্লান্তির ঘুম দিয়েছিলেন, শান্তির ঘুম দিয়েছিলেন তার আগের রজনীতে। এরপর আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করেছিলেন পবিত্রতা অর্জনের জন্য, যে বৃষ্টির পানির মাধ্যমে মানুষ ঠান্ডা অনুভব করে, পানি পান করে, মানুষের শরীরে শক্তি যোগায়, সেই পানির ব্যবস্থা করেছিলেন। তারপরে শয়তানি কুমন্ত্রণা দূর করার জন্য, হৃদয়ের কুমন্ত্রণা দূর করার জন্য, হৃদয়কে আরো মজবুত করার জন্য, পাকে আরো শক্তিশালী করার জন্য রব্বুল আলামিন বদরের আগের রজনীতে এই কাজগুলো করেছিলেন।